বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন আল্লাহর নবী জিজ্ঞাসা করলাম করলেন, হে আবু বকর, আমি জানতে চাই, আমাকে বলে দাও তোমার কাছে দুনিয়ার মধ্যে কোন তিনটা জিনিস বেশি প্রিয়? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকরের কাছে পৃথিবীর মধ্যে সবচাইতে তিনটা জিনিস প্রিয়। কয়টা?
তিনটা।
জোরে বলেন কয়টা? আবু বকরের কাছে তিনটা জিনিস প্রিয়। আল্লাহর নবী বলেন, মাহিয়া ইয়া আবু বকর, হে আবু বকর, সেই তিনটা জিনিস কি? সিদ্দিক আকবর জবাব দেয়, আল জুলুসু ইলা জামবিকা ইয়া রাসূলুল্লাহ। আল জুলুসু বাইনা ইয়াদাই ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার প্রথম প্রিয়তম জিনিস হলো আমি আবু বকরের কাছে সবচাইতে প্রিয়তম জিনিস হলো আপনি নবীর সাথে সর্বসময় অবস্থান করা। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো আন-নাযরু ইলা ওয়াজহিক ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, দ্বিতীয়তম প্রিয় জিনিস হলো আপনি নবীর চেহারা মুবারকের দিকে সর্বক্ষণ তাকিয়ে থাকা। আল্লাহু আকবার বলেন।
আর পাল কি নাই?
তিন নাম্বার হলো ইনফাকু মালি আলাইক, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর হাবিব, আপনি নবীর জন্য, আপনি রাসূলের জন্য আমার ধন সম্পদ ব্যয় করে দেয়াকে আমি সিদ্দিক আকবর অধিক পছন্দ করি।
পাল নাই আর?
আল্লাহু আকবার। তাহলে সিদ্দিক আকবর আল্লাহর রাসূলকে কত বেশি ভালোবাসতেন, কত বেশি ভালোবাসতেন। সিদ্দিক আকবরকে বেশি ভালোবাসার কারণে আফদালুন নাসে বাদাল আম্বিয়া, পৃথিবীর মধ্যে নবীদের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ হলেন সিদ্দিক আকবর। যে ব্যক্তি আল্লাহ রসুলকে যত বেশি ভালোবেসেছে, পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম ব্যক্তি ওই ব্যক্তি হয়েছে। চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতে হবে। সিদ্দিক আকবর আল্লাহ নবীর দরবারে বসা, নবীজি বললেন, ও আমার আবু বকর, যাও যাও, এই আংটিটা নিয়ে যাও, কারিগরের কাছে নিয়ে যাও, এই আংটির মধ্যে একটা বাক্য লিখবে, লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু লিখে আমার কাছে ব্যাক করবে। সিদ্দিক আকবর মনে মনে ভাবলো, সারা জীবন কালিমার মধ্যে পড়েছি, আল্লাহর নামের সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম রয়েছে, এই আংটির মধ্যে নবীজি বলেছেন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লেখার জন্য, না না আমি পারবো না।
আনছে পাল।
সিদ্দিক আকবর লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে নবীর কাছে দিলেন। নবীজি যখন আংটিটা খুললেন, দেখতে পেলেন সে আংটির মধ্যে লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আবু বকর সিদ্দিক। সিদ্দিক আকবরের এই কাণ্ড দেখে নবীজি বললেন, হে আবু বকর, তোমাকে আমি বললাম শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লেখার জন্য, তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেন লিখে আনলে? সিদ্দিক আকবর জবাব দেয়, মা রাদিতু আন উফাররিকা ইসমাকা আন ইসমিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি আবু বকরের পছন্দ হয় নাই আল্লাহর নাম থেকে আপনি নবীর নামটাকে সরিয়ে দেব, এজন্য আমি আবু বকর ইচ্ছা করে আল্লাহর নামের পাশে আপনার নাম যুক্ত করে দিয়েছে। আল্লাহু আকবার। এবার আবু বকর সিদ্দিক আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমি লেখায় আনলাম, কিন্তু এই দুইটা নামের পাশে আমি আবু বকরের নামটা কে লিখেছে? এই প্রশ্ন জাগে কিনা? আপনি কি কথা বুঝতেছেন আমাদের? আপনারা কি আমার কথা বুঝতেছেন? আল্লাহ বললেন, এই আবু বকর শুনে নাও, এই মাত্র আমার কাছে জিবরিল আমিন এসেছে, এসে বলেছে আল্লাহ বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর আপনার নামের আমার নামের সাথে আপনার নাম যুক্ত করেছে। আমি আল্লাহর কাছে বিষয়টা অত্যন্ত ভালো লেগেছে, এজন্য আমি আল্লাহর পছন্দ হয়েছে আমার, আমি আল্লাহর ইচ্ছা হয়েছে, আমি কুদরতি ভাবে আমাদের দুইজনের নামের সাথে আবু বকরের নামটুকু যুক্ত করে দিলাম। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসতে হবে। তো যেটা বলতে চাচ্ছিলাম, সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা মুমিনদেরকে বিপদ দেন, আপদ দেন তাদেরকে পরীক্ষা করার জন্য। যারা আল্লাহর কাছে পরীক্ষায় পাশ হয় তাদেরকে আল্লাহ তাআলা উচ্চ মর্যাদা দেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার মানুষ শুনে নাও, আমি তোমাদেরকে ক্ষুধা দিয়ে পরীক্ষা করব, ভয় দিয়ে পরীক্ষা করব, তোমাদের সম্পদ নিয়ে পরীক্ষা করব, তোমাদের সন্তানদেরকে নিয়ে পরীক্ষা করব, তোমাদের জীবন নিয়ে আমি পরীক্ষা করব। শুনে নাও, শুনে নাও, আমার পরীক্ষায় যদি তোমরা উত্তীর্ণ হতে পারো তাহলে আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে সুসংবাদ দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দেব। আল্লাহু আকবার। জান্নাত পাওয়ার দরকার আছে না নাই? জান্নাত যদি আমরা পেতে চাই তাহলে দুনিয়াতে কষ্ট করতে হবে, এটা মনে রাখবেন। আল্লাহ তাআলা মুমিনকেও বিপদ দেন, আবার কাফেরকেও বিপদ দেন। কাফেরকে বিপদ দিলে সেটা কাফেরের জন্য হয়ে যায় আযাব, কাফেরের জন্য হয়ে যায় আযাব। আর মুমিন বান্দাকে যখন বিপদ দেন সেটা মুমিন বান্দার জন্য হয়ে যায় পরীক্ষা। জয় বলুন সুবহানাল্লাহ। শুধু পরীক্ষা নয়, আল্লাহ রাসূল বলেন, এই আমার সাহাবীরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, কোন মুমিন মুসলমানের যখন কোনো অসুস্থতা হয়, তার যখন কোনো রোগ বালা মুসিবত দেখা দেয়, তার প্রত্যেকটা রোগের কারণে তার গুনাহসমূহকে ক্ষমা করে দেয়া হয়। শুধু তাই নয়, তাই নয়, কোন মুমিন বান্দার পায়ের মধ্যে যদি একটা গাছের কাঁটা বিঁধে, সেই কাঁটা বিঁধার কারণে আল্লাহ তাআলা তার জীবন থেকে ছোট ছোট গুনাহগুলো ক্ষমা করে দেয়। এমনি ভাবে আল্লাহ তাআলা হযরত নূহ নবীকে পরীক্ষা করেছেন। নূহ নবী দীর্ঘ সাড়ে নয়শো বছর মানুষদেরকে দাওয়াত দিয়েছে, তার তাকে কেউ সাড়া দেয় না, অল্প কিছু মানুষ ছাড়া। আল্লাহ তাআলা আদেশ দিলেন, হে আমার নূহ, তুমি একটা জাহাজ বানাও। নূহ নবী জাহাজ বানাইলেন, কিন্তু ওই বেঈমানরা, নাস্তিকরা, মুশরিকরা তার জাহাজটাকে ধ্বংস করে দেবার জন্য চেষ্টা করে। সেই জাহাজের মধ্যে তারা পেশাব করে, পায়খানা করে ধ্বংস করে দিতে চায়। নূহ নবী চিন্তিত হয়ে গেলেন, বললেন, ইয়া রাব্বাল আলামিন, কি করব? আল্লাহ তাআলা বললেন, চিন্তা করো না, ময়লা তারা লাগিয়েছে, ময়লা পরিষ্কার করার দায়িত্ব আমি আল্লাহ। বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, এর দায়িত্ব আমি নিলাম, তুমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখো কি হয়। একদিন এক অসুস্থ ব্যক্তি নূহ নবীর জাহাজটাকে নোংরা করার জন্য পায়খানা করতে আসছে। হঠাৎ করে তার পা পিছলে জাহাজের মধ্যে পড়ে যায়।
উঠে দেখে সে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। আরেকজন ব্যক্তি আসছে, আয়েশা তার সেম অবস্থা, সে জাহাজের মধ্যে টয়লেটে পড়ে যায়, উঠে দেখে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। এই খবর পুরো এলাকার মধ্যে ছড়াছড়ি হয়ে গেল, জানাজানি হয়ে গেল। কি ব্যাপার, নূহ নবীর সে জাহাজের মধ্যে যে পেশাব পায়খানা আছে, এটার মধ্যে পড়লে অসুস্থ রোগী সুস্থ হয়ে যায়। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তারপরে যে ল্যাংড়া, সে আয়সা নূহ নবীর নৌকার মধ্যে ডুব দেয়, উঠে দেখে সুস্থ। যার চোখে অন্ধ, অন্ধ ব্যক্তি নূহ নবীর জাহাজের মধ্যে এসে ডুব দেয়, উঠে দেখে দেখে চোখে। এমনি ভাবে করতে করতে আল্লাহ তাআলা ওই মুশরিক বেঈমানদের মাধ্যমে নূহ নবীর সম্পূর্ণ জাহাজটাকে নিট এন্ড ক্লিন করে পাক এবং সাফ করে দিয়েছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নূহ নবী পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। একদিন নয়, দুই দিন নয়, সাড়ে নয়শো বছর। আমরা একটা মাহফিল করছি কয়দিনের জন্য, তারপরেও মাহফিল করতে গিয়ে আমরা কত নানান বিরক্ত হয়ে যাই, এত কষ্ট, এত চাপ, এত ঝামেলা। কিন্তু সাড়ে নয়শো বছর তিনি দাওয়াত দিয়েছেন আল্লাহর পথে, তিনি ধৈর্য হারা হন নাই। এমনি ভাবে হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দীর্ঘ আঠারো বছর ধরে রোগ দিয়েছেন। তার স্ত্রীগণ তাকে ছেড়ে চলে গেছে, সন্তানগণ চলে গেছে, একজন মাত্র স্ত্রী ছিল, কিন্তু একটি মুহূর্তের জন্য হযরত আইয়ুব নবী আল্লাহর জিকির বন্ধ করেন নাই। আমি সংক্ষেপে বলছি, কারণ আমার পরে প্রধান বক্তা চলে আসবে। সম্মানিত হাজিরিন, বিস্তারিত বলতে চাচ্ছি না।
হুজুর কি লং
আল্লাহ তাআলা হযরত আইয়ুব নবীর এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়া দেখে এতটাই খুশি হলেন, এতটাই খুশি হলেন, বললেন, এই আমার আইয়ুব, যাও যাও, তুমি আমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, যাও।
লং দুই ঘন্টা কমপক্ষে করতে।
তোমার যে বিশাল দুইটা বড় বড় মাঠ আছে, বড় বড় ময়দান আছে, আমি রব্বুল আলামিন আকাশ থেকে একটা ময়দানের মধ্যে স্বর্ণের বৃষ্টি দিলাম, আরেকটা ময়দানের মধ্যে রূপার বৃষ্টি দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামকে একটি স্বর্ণের বৃষ্টি দিয়েছেন, আরেকটি রূপার বৃষ্টি দিয়ে ওই সময়ের মধ্যে সবচাইতে ধনী বানিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। আমাদের নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দ্বীনের দাওয়াত দিবার জন্য কত কষ্ট করেছেন। নিজের মাকে হারিয়েছেন, বাবাকে হারিয়েছেন, দাদাকে হারিয়েছেন। তারপরে মক্কার কাফেররা আল্লাহর নবীর নির্যাতন থেকে ক্ষান্ত হয় নাই। তারা আল্লাহর নবীকে বিভিন্ন অফার দিল, ইয়া হে মুহাম্মদ সাল্লাল্লাহু, তোমাকে আমরা ধন দেব, সম্পদ দিব, রাজত্ব দিব, শ্রেষ্ঠত্ব দিব, তুমি শুধু একবার বলো তোমার রব একজন না, তুমি আমাদের রবের ইবাদত করো। আল্লাহ নবী বললেন না, সম্ভব না। তারপরে তারা একটা সুন্দর প্রস্তাব দিল, এক কাজ করো, তুমি যেই মাবুদের ইবাদত করো আমরা সবাই মিলে সেই মাবুদের ইবাদত করবো কিছুদিন, তারপরে আবার তুমি মিলে আমরা সহ আমাদের মাবুদের ইবাদত করবো কিছুদিন, এরপরে দেখবো যে মাবুদের ইবাদত করলে মজা লাগে সেই মাবুদের ইবাদত আমরা সবাই মিলে করবো। বলো না নাউজুবিল্লাহ। কথাটা কত সুন্দর না? কথাটা কত সুন্দর, চমৎকার কথা। তুমি আমাদের মতো কিছুদিন চলবা, আমি তোমাদের মতো কিছুদিন চলবো, তারপরে যেটা ভালো হয় সেটাই আমরা রিসিভ করব। বর্তমানে সমাজের মধ্যে এরকম সুন্দর কথা আছে, ধর্ম যার যার উৎসব, কত সুন্দর কথা, কিন্তু এটার ভিতরে রয়েছে কুফরি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী অস্বীকার করলেন, সম্ভব না, সম্ভব না। আল্লাহ তাআলা সূরা কাফিরুন নাযিল করে দিলেন। আল্লাহ নবী বললেন, তোমাদের প্রভু তোমাদের জন্য, আমাদের প্রভু আমাদের জন্য, আমি জীবন দিয়ে দেব, একটা মুহূর্তের জন্য তোমাদের প্রভুর ইবাদত করতে পারবো না। আল্লাহু আকবার। এরপর শুরু হয়ে গেল আল্লাহ নবীর উপর নির্যাতন। নির্যাতন এমন উচ্ছৃঙ্খল পর্যায়ে পৌঁছেছে, আল্লাহর নবীকে যেখানে দেখতো সেখানে মক্কার কাফেররা আঘাত করতো, খারাপ খারাপ কথা বলতো। একদিন মক্কার কাফেররা মক্কার পাশে জড়ো হয়ে বিভিন্ন পরামর্শ করছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কিভাবে ধ্বংস করা যায়, কষ্ট দেওয়া যায়। হঠাৎ তাকিয়ে দেখে আল্লাহর নবী কাবা শরীফের পাশে নামাজ পড়ছে। মক্কার কাফেররা ভাবলো এই সুবর্ণ সুযোগ, যাও। তারা উটের নারী বুড়ি, উটের আতুজুরি যেটাকে আমরা বলি আতুজুরি, সেই নারী বুড়ি একত্রে করে আল্লাহর রাসূল যখন সিজদায় গেলেন, আল্লাহর নবীর পিঠের মধ্যে উটের নাড়ি দিয়ে দেয়, উটের মলমূত্র নাড়ি বুড়ি দিয়ে দেয়। আল্লাহর রাসূল সিজদা থেকে মাথা উঠাইতে পারে না, দীর্ঘক্ষণ হয়ে যায়, আল্লাহর নবী সিজদাতে পড়ে রইলেন। এক ব্যক্তি দৌড়ে গিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গিয়ে বললেন, ও ফাতেমা, তুমি তো জানো না জানো না, গিয়ে কাবার ঘরে, কাবা ঘরের পাশে গিয়ে দেখো মক্কার কাফেররা তোমার বাবাকে মেরে ফেলতেছে। বলুন না নাউজুবিল্লাহ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে গেলেন, গিয়ে দেখলেন কথা সত্য।
আল্লাহর নবী সঠিকভাবে নিঃশ্বাস নিতে পারছে না, মনে হচ্ছে আল্লাহর নবী এখনই দুনিয়া থেকে চলে যাবেন। হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে গিয়ে নবীর পিঠ থেকে উটের নাড়ি ভুঁড়ি সরিয়ে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ঠিক আছেন নি?
কেবল আই পড়ছে, রিয়াকশন হয়েছে না,
আল্লাহর নবী ওই জায়গা থেকে আল্লাহর দরবারে দুইটা হাত তুলে ফরিয়াদ করলেন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া বারিলাহি, তারা আমাকে কষ্ট দিয়েছে, তাদের বিরুদ্ধে আমি কিছু বলতে চাই না, শুধু একটা কথাই বলে আপনার কাছে সাতটা কাফেরের নাম বললাম, এই সাতটা কাফেরের শাস্তি আপনি দুনিয়াতে দেন, আমার উম্মতরা যেন দেখে যাইতে পারে।
ভালো হয়েছে। করবো ঠিকই আসলে
আল্লাহু আকবার। ইতিহাস সাক্ষী দেয়, যখন বদরের যুদ্ধ হয়ে যায়, বদরের যুদ্ধের সময় আল্লাহর নবী যে সাতজন কাফেরের কথা বলেছেন, সেই সাতজন কাফেরকে নৃশংসভাবে হত্যা করা হয়। আল্লাহু আকবার। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, মক্কার কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে তোমার শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো বহুদূর মক্কা ছেড়ে।
বইরা বলে বই লাগে আশিক এই যে মানুষ অনেক মানুষ চাপ মারবো স্টেজে।
হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল
ক্যামেরাম্যান আয় না তো, চ্যানেল আয় না, চ্যানেল আয় না।
তোমাকে ভুলি আমি কেমন করে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ। সম্মানিত হাজরিন, আমি আমার প্রধান বক্তা চলে আসতেছেন, আমরা আর দেরি করবো না, আমরা চলে আসি। নারায়ে।